যে যে খন্দকার মুশতাক, তার বই পড়ে নাকি অনেক কিছু শিকার আছে, শুধু পড়ো পড়ো। তা আপনি কি শিখলেন? আপনি তো অনেকক্ষণ পড়লেন।
আহ, কিছু শিখি নাই, তবে ওই যে হাসি পাইছে বললাম। বই দেখে হাসতেছিলাম না, অন্য কিছু দেখে হাসতেছিলাম। কি দেখে হাসতেছিলাম জানেন? আমি এখানে আসছি অনেকক্ষণ আগে, বোর ফিল করতেছিলাম, আপনি আমাকে একটা বই ধরাই দিয়েছেন পড়ার জন্য। তারপরে কি হইলো, বইটা আমার দুই মিনিটে, কিসের হুমায়ুন আহমেদ বই, তিশার মোশতাকের বই, যে বই বই নিয়ে হচ্ছে দুনিয়ার কন্ট্রোভার্সি চলতেছে বাংলাদেশের মধ্যে, আমার দুই মিনিটে বই পড়া শেষ হয়ে গেল।
তো হুমায়ুন আহমেদের বই বলবে
বই থেকে কিছু শিখি নাই, তবে একটা জিনিস আমার একটু হাস্যকর লাগছে, সেটা হচ্ছে তিশা নাকি ঠাকুরগাঁ থেকে রিসোর্টে এসে সে নাকি খালি পায়ে ছিল। তখন আমি দেখলাম আমি স্টুডিওতে খালি পায়ে বসে আছি, তখন আমার অনেক হাসি পাইছে। মানে এগুলো বইয়ের মধ্যে লেখার কোনো বিষয় যে খালি পায়ে কেউ ছিল।
আপনি বই লিখবেন কবে?
ইনশাল্লাহ আমি বই লিখবো যেদিন আমি মনে করব যে আমার বই থেকে পড়ে মানুষ মানুষ কিছু এমন কিছু শিখতে পারবে যেটা মানুষের অবশ্যই শেখা উচিত এবং জানা উচিত।
এটা তো অনেকে শিখায়, খানার রেসিপি শিখায়।
আপু আরেকটা জিনিস বলতেছিলেন যেটা ওই যে বই পড়ে কি শিখবে, এটা আপনি বলতেছিলেন আসলে।
এটা একটু ধরেন তো, আমি
হাসতেছিলাম যে কারণ হলো এটা কাইন্ড অফ মানে একটু কেমন না যে ফেসবুকে কি পোস্ট হয়েছে, ছবি টবি গ্যালারিতে, মোবাইলে তো হাজার হাজার ছবি আছে, আমাদের সবার গ্যালারিতে অনেক ছবি থাকে। এই ছবিগুলো প্রিন্টের মধ্যে দিয়ে বই আকারে প্রকাশ করলে কি সেটা বই হয়ে যায়? এই জন্য আর কি আমি হাসতেছিলাম যে আল্লাহ এগুলোও তাহলে মানে বইমেলায় প্রকাশ পায়।
আপনিও কি আপনার বইতে ওই যে জামাইকে নিয়ে ঘুরতে গেছেন এগুলি দিবেন না?
জীবনেও না, যেটা মানুষ অলরেডি সোশ্যাল মিডিয়াতে দেখতেছে বা অলরেডি জানতেছে বা কোনোভাবে জানতে পারবে, সেটা আমার বই কেন থাকবে? আমার বই তো ইউনিক কিছুই থাকবে ইনশাল্লাহ, যদি কখনো বই লিখি। আর যদি এমন কিছু লিখতে না পারি তাহলে আমি বই লেখার আমার দরকারটা কি? আমি পড়ে যাই, আমি তো পড়তে ভালোবাসি, আমি না হয় পাঠক হয়েই থাকলাম।
আপনি আপনি বলতেছিলেন যে আমি ফুড ব্লগার, আমি যেদিন পারবো ভালো কিছু লিখতে, আসলে কি টাইপের বই আপনি লিখবেন?
আমার খুব ইচ্ছা আছে ফুড ব্লগিং নিয়ে কিছু একটা লেখার।
ওটা খাবে না দেখবে না পড়বে?
<laughs> বই তো পড়ার জিনিস।
আপনি ফুড আপনি তাহলে মানুষকে দেখালেই কিন্তু খাইতে ইচ্ছা করবে।
তবে আমার মনে হয় বই না লিখে আমি যদি বইয়ে যা প্রকাশ করতে চাচ্ছি সেটা যদি ভিডিওর মাধ্যমে ডাইনামিকভাবে প্রকাশ করি, সেটা আরো বেশি মার্কেট পাবে।
ভিডিও ভিডিও মেলা তো হয় না, অডিও বুক আছে।
<laughs> হ্যাঁ, মানুষ তখন ওই যে চার পাঁচ মিনিটের ভিডিও দেখে ফেলবে, কষ্ট করার বইটা পড়তে হচ্ছে না।
মানে টাকা ইনকাম করতে হবে।
টাকা তো আমার বই বই প্রকাশ করলে ইনকাম হচ্ছে,
আচ্ছা আপা,
বই তো
বই কিনলে।
এই যে মুস্তাকের যে বইটা,
নাও বিক্রি হইতে পারে আপনার।
এতটুক ভাই কনফিডেন্স যদি না থাকে একজন রাইটারের, তাহলে তার বই প্রকাশ করার দরকার কি, লেখার দরকার কি?
ঠিক আছে
মোস্তাকের বইতে কি
আপা, আমার একটা
জি
ছিল?
প্রশ্ন ছিল যে যে খন্দকার মুশতাক, তার বই পড়ে নাকি অনেক কিছু শিকার আছে, শুধু পড়ো পড়ো।
প্লিজ।
তা আপনি কি শিখলেন? আপনি তো অনেকক্ষণ পড়লেন।
কিছু শিখি নাই, তবে ওই যে হাসি পাইছে বললাম যে ঠাকুরগাঁ থেকে রিসোর্টে এসে দেখলো তার পায়ে স্যান্ডেল নাই, তার পায়ে জুতা নাই। তো আমিও দেখলাম আমিও স্টুডিওতে বসে আছি খালি পায়ে স্যান্ডেল ছাড়া, তো এটা দেখে আর কি হাসি পাইছে।
এই বইটা নিয়ে মেলায় ব্যাপক আলোচনা সমালোচনা, গেলেই দৌড়ানি খায়, তাই আপনি এটার একটু রিভিউ দিবেন কিনা?
না, আমি রিভিউ দিব না, দরকার নাই। রিভিউ দেওয়ার জন্য অনেক কিছু আছে, ও দরকার নেই রিভিউ টিভিউ দেওয়ার।
আপনি কি রিভিউ দিতে যেয়ে কখনো দৌড়ানি খেয়েছেন?
আলহামদুলিল্লাহ আমি কখনো কোনো জায়গাতে দৌড়ানি খাই নাই এবং আমি তো রিভিউ দিতে পারি না, আমি রিভিউ দিই না, আমি ভ্লগ বানাই।
আচ্ছা, তাদের প্রেম দেখে তাদের প্রে- প্রেম দেখে মানে আপনার ছোট্ট করে মানে আসলে প্রেমের সংজ্ঞাটা কি?
এটা ভাইয়া খুব ভালো জানে। ঝগড়া করা আমার কাছে প্রেমের সংজ্ঞা হচ্ছে ঝগড়া করা। সারাক্ষণ হাজব্যান্ডের সাথে বা আমার পার্টনারের সাথে খুনসুটি থাকবে, ঝগড়া থাকবে, মিলমিশ থাকবে, এটাই আমার কাছে প্রেম, এটাই আমার কাছে ভালো। আর এটা আসলে যার যার রুচির ব্যাপার না। যেমন আমি আমার জীবনের একটা জায়গা থেকে এসে আমি ডিসিশন নিছি যে না, আমি বিয়ে করবো একজন ডিভোর্সি ছেলেকে যার একটা বাচ্চা আছে। তো এটা এখন যদি কোনো একটা সিঙ্গেল মেয়ে চিন্তা করে, তার তো মানে সে তো একেবারে নড়ে চড়ে বসবে যে না হ্যাঁ, এটা কি কি ধরনের কথাবার্তা, আমি কেন ডিভোর্সি ছেলেকে এক বাচ্চার বাপকে বিয়ে করবো। সো এটা আমার কাছে নর্মাল ছিল, এটা তার কাছে নর্মাল নাই লাগতে পারে। তো এক একজনের মানুষের রুচি, চাহিদা, ইচ্ছা, পছন্দ অপছন্দ এক এক রকম।